প্রিয় দর্শক, আজকে একটা বস্তু দেখামু, আপনারা সম্ভব চেনেন, আমি নাম জানি না, আমরা টেবরাই করে কই। তো এই যে টেবরাই, এই ফলটা আমরা ভিতরের অংশটা আগে খাইছি আর এখনও খাই, কিন্তু আমরা এখন খাইতে পারি না। আগে খাইতে পারছি, এখন মাথা ঘুরায়। তো খুব সুস্বাদ, এটা কিন্তু এক ভিটামিনযুক্ত বস্তু। এটা খাওয়া বা বড় বড় শহরে বিক্রিও হয় কেজি দরে। এটা ঔষধি গুণ সম্পন্ন একটা ফল। এই ফলটা আমরা ছোট থাকতে কি করছি জানেন? শব্দ করে না, সেম ছোটবেলায় আমরা এরকম করছি, ফু দিছি প্রথমে, তারপরেই মাথা মধ্যে এরকম করছি, শব্দ একটা হয়। এটাই আমরা ফুর্তি পাইছি। ছোটবেলার কথা মনে পড়লে এই গাছগুলোর কথা মনে পড়ে। আমরা বড় ট্যাবরাই বলে কই এই গাছটাকে, বড় ট্যাবরাই। তো এই গাছটা আমি তুলমু। এটা বর্তমান জঙ্গল হিসেবেই এখানে পরিচিত, জঙ্গলের বাইরে কিছু না। কিন্তু এটা এক সময় আমাদের খেলার বস্তু আছিল, খাওয়ার বস্তু ছিল। এর ফল আমরা প্রচুর খাইছি। এই ফলগুলা খুব সুস্বাদ। আর এটা বর্তমানে আমরা জানা মতে এই বস্তুটা, ফলটা একটা ঔষধি গুণ সম্পন্ন বস্তু। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন যে আসলেই এটা গাছটার আসল নাম কি, আসল নাম জানি না আমি, আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই ঔষধি গুণ সম্পন্ন ফলটার নাম কইতে পারেন কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেন ভুট্টা ক্ষেতের পাশেই আমি কিন্তু খাড়া হয়ে আছি, এই গাছটার নাম কি জানাবেন। আমরা জানা মতে এই গাছটার নাম ট্যাবরাই। আপনারা এই গাছটার নাম অবশ্যই কমেন্টে জানাবেন।